হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমি একটা মেশো থেকে আমি ড্রেস অর্ডার করেছিলাম। তো ড্রেসটা খুবই কম রেঞ্জে দুশো আটাত্তর টাকা নিয়েছিল, দুশো আটাত্তর টাকায় দুটো ড্রেস। তো যাই হোক, ড্রেসটা কেমন আসছে চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো তার আগে তোমাদের একটা কথা বলি। তো আমি ড্রেসটা যে অর্ডার করেছিলাম, আমার ড্রেসটা কিন্তু দুদিন আগে আসার কথা ছিল, লেট হচ্ছে। আমি ভাবছিলাম কেন আসেনি কেন আসেনি। তো আজ সকালে আমাকে একজন ফোন করলো, যে বললো, ফোন করেছিল কিন্তু আমার ফোনটা তোলা হয়নি। তারপরে কিছুক্ষণ পরে দেখছি আবার ফোন আসছে। তো আমি ফোন করছি, ফোনটা তুলে না। তারপর বিকেলে বাজে তখন পাঁচটার দিকে ফোন করেছে। তো মেশোওয়ালা, মেশো এক মেশো থেকে তো মানে ডেলিভারি বয় একটা ফোন করেছে যে ম্যাডাম আপনার ড্রেসগুলো হচ্ছে, ড্রেসটা নেবেন না নেবেন না? আমি বলছি হ্যাঁ নেবো না কেন নেবো। বলছে তো আপনি ওটিপিটা বলুন। তো আমি বলছি কেন ওটিপি বলবো কেন, ওই সকালে তো গিয়েছিলাম, তো আপনি ফোন তুলেননি, তো এখন ওটিপিটা বলুন, আমি কাল সকালে আপনার ড্রেসটা দিয়ে দেবো। আর আমি বলছি না। তো আমি ওকে ওটিপিটা বলি না, কারণ এই করে আমার সাথে একজন, আমার সাথে এরকম এক হয়েছিল। তো আমি মেশো থেকে অর্ডার করেছিলাম, তো ওই ডেলিভারি বয় ওই নাম্বারে একটা অন্য নাম্বারে আমাকে কল করেছিল, ওইটা অনেকদিন আগে হয়েছিল। তো বললে তোমার হচ্ছে ড্রেসটার দাম দুশো টাকা ছিল, আর তুমি আমাকে আর দুশো টাকা দাও, তো দুশো টাকায় তুমি দুটো ড্রেস পেয়ে যাবে। আমি বলছি একশো টাকা করে পড়ছে। তো আমি তো চারশো টাকায় তো দুটো ড্রেস হবে, তো দুশো টাকায় দুটো ড্রেস মানে তো আমি বললাম হ্যাঁ, আমিও মানে এতটাই মানে বোকা যে আমি টাকাটা ওকে দিয়েও দিয়েছিলাম। তো সেরকম ঘটনা হয়েছিল বলে আজকে আমি ফোনটা তুলতে খুব ভয় পেয়েছিলাম।
এই জন্য এখন অনলাইনে অর্ডার করতে আমার ভীষণ ভয় লাগে। ওরা আগের থেকে ফোন করে আমার মাথাটাকে এমনভাবে আমাকে বুঝিয়েছে, তো আমি দিতে ওকে দুশো টাকা বাধ্য হয়েছিলাম। ওরাও এবারে কিন্তু আমাকে আগের থেকে ওরা ওটিপি চেয়েছিল, আর আমি ওটিপিটা ওদিকে দিই না, কারণ আমি আগের বারে একটা ঠকেছিলাম, এই জন্য আর এবারে দেওয়া হয় না। তোমরাও এরকম ভুল আর করো না।
জিনিসটা এতটাই ছোট, এবার আমার হবে কিনা সেটাই হচ্ছে। তো চলো ফার্স্ট আমি এই কালারটাই খুলছি। কালারটা কিন্তু হেভি আছে, দেখো কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও বেশ সুন্দর লাগলো বলে আমি নিলাম। এই দেখো ড্রেসটা হচ্ছে এতটা বড় রয়েছে, এই দেখো। তো চলো আমি ড্রেসটা পরে দেখাই যে কেমন হয়েছে ড্রেসটা, চলো। তো দেখো ড্রেসটা পরে চলে আসছি, এই দেখো, এই দেখো এইখানে একটা ফিতা রয়েছে, এই দেখো একটা ফিতা দিয়েছে এটা বাঁধার জন্য, এই দেখো। তো এই, এই ফিতার জন্যও কিন্তু ড্রেসটা আরও সুন্দর লাগছে,
আমার
খুব সুন্দর লাগছে না?
সত্যি ছায়া মনে হচ্ছে।
এই দেখো
মামিয়া মানাবে না।
কিন্তু ড্রেসটা নিতে পারো, ড্রেসটা কিন্তু খুবই সফট আর খুবই একদম হালকা, একদম গায়ে আছে বলে বোঝাই যাচ্ছে না। আর তবে কি হ্যাঁ, একটা কথা কি বলতো, আমি একটু মোটা রয়েছি তো, তো সেই জন্য ড্রেসটা হয়তো আমার একটু ভীষণ বেশি মোটা লাগছে।
যা বলছি বলবো।
আর এই ফিতেটা না বাঁধলে হয়তো বেশি ভালো লাগবে। তো দেখো চলো আমি আরেকটা ড্রেস পরে নিয়েছি, তো এটা কেমন লাগছে দেখো।
তো দেখো আরেকটা ড্রেসও পরে নিয়েছি, ড্রেসের বেশ ভালোই তো লাগছে। আর কাপড়টা বলা যাবে না, এটাও কিন্তু দেখো একটা ফিতে দেওয়া রয়েছে বাঁধার জন্য। তো কাপড়টা কিন্তু একদম মানে হালকা, ভীষণ সফট, কাপড়ের কোয়ালিটি খুব ভালো, মানে বেশি মোটা না, একদম হালকার মধ্যে। এই দেখো, তো আমার যদিও আমি একটু বেশি মোটা আছি, তো এই ড্রেসটা পরতে গেলে আর একটু রোগা হতে হবে। তো তোমাদের ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর যদি তোমাদের ভালো লাগে ড্রেসগুলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আর যদি সবার পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু ড্রেসটা নিতে পারো, খুব একটা খারাপ না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।